এইচএসসি দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশিত হয়েছে। এবার রেজাল্টের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ, আগের বছরগুলো থেকে যা খুবই কম। এখন তোমরা যারা খারাপ রেজাল্ট করেছো তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে সেই নিয়ে আমি আজকের এই ভিডিওতে কথা বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই যে তোমরা দেখতে পাচ্ছ, বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে পুনর্নিরীক্ষণের নিয়মাবলী, যেখানে দেওয়া হয়েছে আবেদনের তারিখ সতেরো থেকে তেইশ তারিখ পর্যন্ত। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, যেখানে বলা হয়েছে যে এই লিঙ্কে ক্লিক করেই তুমি তোমার ফলাফল পুনর্নিরীক্ষণ করতে পারবে। তো আমরা ক্লিক করি দেখি। তো এখানে দেখাচ্ছে যে সতেরো তারিখ থেকে এটা ওপেন হবে, এখনও এটা ওপেন হয়নি। তো সতেরো তারিখে দেখা যাবে যে কি হয়। তো চলো এখন আমরা বলি যে তোমরা কি কি করবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা নির্ধারিত স্থানে রোল ও রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করতে হবে। বোর্ড ড্রপডাউন থেকে নির্বাচনে ক্লিক করতে হবে, অতঃপর তোমাদেরকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এরপরে মোবাইল নম্বর দিতে হবে। পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে এই নাম্বারে তোমাদের এস এম এস পাঠানো হবে। পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। প্রতি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে। দ্বিতীয় পত্র বিশিষ্ট পত্রের ক্ষেত্রেও উভয় পত্রের আবেদন গ্রহণ করা হবে, ঠিক আছে, যার জন্য তোমাদের একশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে। পরবর্তী স্ক্রিনে প্রদেয় ফির পরিমাণ দেখা যাবে। বিকাশ, নগদ, সোনালী সেবা, বিডিবিএল, রকেট, টেলিটক ইত্যাদির মাধ্যমে তোমরা ফি পরিশোধ করতে পারবে। ফি পরিশোধের বিস্তারিত ধাপসমূহ উপরে উল্লেখিত পোর্টালের হেল্পলাইনে ক্লিক করে দেখা যাবে। ফি পরিশোধ করে আবেদনের পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। উল্লেখ্য যে ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পরে আবার বিষয় যুক্ত করতে চাইলে একইভাবে তা করা যাবে, তবে এক্ষেত্রে নতুনভাবে মোবাইল নম্বর দেওয়া প্রয়োজন পড়বে না। এছাড়াও ফি পরিশোধের আগেই যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়গুলো যেগুলোর জন্য এখনও ফি প্রদান করা হয়নি প্রত্যাহার করা যাবে এবং নতুন করে বিষয় নির্বাচন করা যাবে। তবে একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলো আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থাতেই ফি ফেরত ফেরত দেওয়া হবে না। ম্যানুয়াল কোনো আবেদন গ্রহণ করা হবে না বলে জানিয়েছে শিক্ষা বোর্ড।